দশ মিনিট পর। আসসালামু আলাইকুম বন্ধুরা, চিনছুন তো মালটিরে?
হো বন্ধুরা, কয়ে শুনে নে সবাই পুরুন।
এটা কেডা?
এটা
বন্ধুরা সবাই কিরম আছেন? ফটকারি লাইভটা শেয়ার করুন। আজকে পুরা এক জিনিস দেখে নেব।
ভাবি ভক্ত কেডা হারে দেখা নিব।
কোনা কোন চাচা?
এই যে
আমি হেডাই কই, আমি কিন্তু হেডা মা।
এই চাচা, এটাই ওটাই। এই যে দুটিয়া বিয়া দেওয়া হবো। হ্যাঁ,
হ্যাঁ, এটা মিথ্যা কথা, আমি বিয়া হইতাম না।
কেডা কেডা বিয়া করবাইন, কেডা কেডা বিয়া করবাইন খালি কমেন্ট করে কোন বাস।
আমি বিয়া হবা
কেডা কেডা বিয়া করবাইন খালি কমেন্ট করে কইবেন যে আমি বিয়া হরাম, এটার বিয়া দিয়াম দশ লাখ টাকা দিয়াম, আর এক বিঘা মাটি আর একটা বিল্ডিং।
হ্যাঁ,
জামাইটা লগে দিয়া
আর
আর এক বিঘা মাটি যাই আছে, ব্যাকান গোবর কান দিয়েছে,
হ্যাঁ, আর এই যেটার বিয়া দেম তিনটা আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স দেম, আর কত পাঁচ লাখ টাকা ক্যাশ বাস, আর দশ বিঘা মাটি।
আর একটা ফিশারি দিমু গোয়া বুড়াইন।
হ্যাঁ একদম কোন বেজাল নাই। তো কেডা কেডা বিয়া করবেন ফট করে আইফোন আইফোন কমেন্ট করুন। এই যে
এই যে আইসে জামাই একজন আইসে দেখি, এনে কোনটা করবেন বিয়া?
আমি হ্যাঁ আমি গেছিলাম মিশন, মিশন কমপ্লিট, আবার আইছি। তার সবই সাপোর্ট করুন যে পাগলাইছে
পাগলা হয়ে পড়ছে, পাগলা হয়ে পড়া হয়েছে।
পাগলা আয় পড়ছি তো কোনো ব্যাপার না, ছবি সাপোর্ট করবেন, ফলো করবেন আগের মতন ধামাকা দিয়া।
হ্যাঁ, বিয়া কোনটা দুই হাজার করবেন একটা?
আমার অরিজিনাল ভিডিও তো এটা আপনারা চিনুন ছবি,
হ্যাঁ, আর সেটা ডুপ্লিকেট।
আর হেডি ডুপ্লিকেট সব, বাইক ডুপ্লিকেট, এটা অরিজিনাল। তথাপি ওটার
ফিট না দিব ভাই দিলে না তো খাইছে না। তো বন্ধুরা কেডা কই আছেন সবাই ল্যাপটপ শেয়ার দেন।
গান তো একটা
গান হইব কান্দো
দে
দে দে,
দে রে বন্ধু আর প্রেম,
ডুব বন্ধু আর প্রেম সাগরে প্রেমের হাওয়া লাগাছে যার অন্তরে, প্রেমের বাতাস লাগাছে যার অন্তরে।
I high
প্রেম খেলা সবাই বুঝে না, আশিকের মন ঠিক থাকে না।
প্রেম খেলা
যেই নদীতে বান চলে না সেই নদী উজান চলে, সেই নদী উজান চলে।
রে দু
দেরে ডুব বন্ধু আর প্রেম সাগরে প্রেমের হাওয়া লাগাছে যার অন্তরে, প্রেমের বাতাস লাগাছে যার অন্তরে।
সাগরে প্রেমের অন্তরে প্রেমের বাতাস লাইগাছে যার অন্তরে কেডা।
খুব বাতাস না?
হ্যাঁ, খায়রুল ইসলাম ওই আমি করাম হ আয় বড়। হ্যাঁ
ফেস নাই, বিয়া দেওয়া। এই যে একটা আছে জিনিস, এই যে আরেকটা জিনিস, পাঁচ লাখ টাকা নগদ, এক বিঘা মাটি গোবরের কান দিয়েছে। আর হেডার এই সিক্সটিন প্রো ম্যাক্স দেওয়া বা আইফোন দুটা, পাঁচ লাখ টাকা ক্যাশ, আর গোয়ের ফিশারি একটা। তে ফিশারি একশো
গুয়ার ফিসারি দিব লাগে।
আরে রে ওটা তো বুঝতেছে।
আর মাছ বেশি বুঝে না,
হ্যাঁ মাছ বেশি ওটা বুঝুন না কে আরে। আরে যে তেজপুর ফিশারি আছে সেটা দেন গলার তলা ধেড়ে দেন।
হেডা দিমার দলঙ্গের তলে যেটা ফিশারি, এটা কিন্তু আমি মস্ত শেয়ারে চালাইতেছি।
এটা আমার
দে দে এই রে কেটা
তো গাইস শুধু এনের লগে একটু মজা করলাম, কিরম লাগছে কমেন্ট করে
দিত বলে
কোথায় মজা না মজা না।
জানাই। আন্ডার ভিডিও করে আজ শেষ বহুত জলদি, এলিগে হেন নেটওয়ার্ক ফানা দিকে লাইভটা দিবার পাইলাম না, এলিগে বাইরে দিলাম, কিরম হইছে কমেন্ট করে জানাই।
মজা না।
এমনি এমনি হাসা থেকে বিয়া বাবাই
আর লাইভটা উড়া দুরা শেয়ার মেরে দিন,
হ্যাঁ আমার জামাই আছে।
এ লাকি মিছা কথা কয়, এলা কিরম কিরম কিরম
ইয়ার কোন দিক জামাই ভাই অ্যাকচুয়ালি হাসালাত যেটা এরা হাসাই বিয়া দেওয়া বুঝুন হাসা ডরা কইতাছে কেডা কেডা বিয়া করবা চাইতেছেন কমেন্ট
এই আমার জামাই আছে না নাকি? আল্লাহ বললো এটা।
উঠো উঠো বলে
করুন, বা যেটি ফারুক ভাই কইছে বিক্রি দেওয়া হবো।
বন্ধুরা সত্যি করে আমার জামাই আছে, লগে একটা মাইয়াও আছে পাঁচ বছরের,
এই শরীর পাঁচ বছর জ্ঞান আছে মাঝে বুঝবো
বুঝছো না?
বিশ্বাসই করতো না।
হুম আছে কিন্তু হস্ত কথা।
হুদাই হুদাই নগর নজর পরকাইতেছে। হ্যাঁ ইয়ে লা ইয়ে
এলা ভুল বান ভুল বান আসতেছে।
আঙ্গল লাইফ দেখ কে ফুলাবে না এসে এসে যাইতেছে।
তা বন্ধুরা লাইভটা সবই শেয়ার মারুন, আর শেয়ার মারে পেজটা ফলো করুন সবই, এটার মধ্যে ভালো ভালো কন্টেন্ট আইতেছে সামনে, একদম পুরা পুরা দূর আইতেছে। মুস্তো
নীতি নীতি উদয় সূর্য কুয়ালি আকাশে,
আজ কেন উদয় রে সূর্য
এ না নদীর ঘাটে রে,
প্রাণ ভইরাছে তোমায় দেখারে,
আমার মন জুড়াইছে তোমায় দেখারে। ঘুরতে ঘুরতে আইলাম রে কন্যা এই না পন্থ দিয়া, রূপ দেখিয়া হইলাম পাগল তোমার লাগিয়া রে।
মন জুড়াইছে তোমায় দেখারে।
আমার প্রাণ বৈরাসে তোমায় দেখা রে।
চমৎকার চমলক
চমৎকার হইছে কোন।
চমলক গান হয়েছে, গানটা সেই মজা লাগছে। আরো গান পাই ধরে ফলো করুন।
তো সবাই শেয়ার মারবেন, যাতে শেয়ার মারবেন তার নামে নামে গান হইব। হগলে কত আইছে একশো দুই জন, হট করে শেয়ার দেন, পুরা মজার মজার গান হইব। ঠিক গান ও দেওরা
ওরা খেলবি নাকি বল, খালি ঘর পইরা রইছে আমার সাথে চল, ওরে ওরা খেলবি নাকি বল।
এই দেখছুন বিয়া হইছে না, বিয়া বউ হইতেছে আর কি।
ও ভাবি খেলার সময় নাই, খেলার মনের ভিতর ভাবি মইরা যায়, ও ভাবি আমি খেলতে
হ্যাঁ কি বোঝা বাজাইতেছে কি হচ্ছে?
তুই কি বোঝার চাইতেছিস সেটা?
চাই। কিছুই না,
ভাবি ভক্ত অন্যরা সবই জানুন, মস্ত হয়েছে ভাবি ভক্ত। আমার বেটির তো শান্তি দিছেই না, তো তিন মাস একটু শান্তিতে আসছিলাম, আবারই শুরু চমলক আবারই শুরু হয়েছে। কিন্তু হ্যাঁ আমার জীবন শান্তি দিত না, এতে আমি বাড়ি সারি সব বদলে অ্যালবাম দিয়ে হ্যাঁ বিরসায় বা করে কিবা আপনারা ফলো করুন দেখতে পারবেন। হ্যাঁ আমার বিষয় পাইনি কি এতারিয়ে বেটি শুদ্ধ লইয়া বাড়ি বদলে অ্যালবাম।
লোকেশন মারবা।
তল্লা দে বুবা দে।
পানি তোলটা ডুব পারে হয় ভাবি বিরসা।
বুঝাইছো না
এটা আমার বাসা লাগছে কি লাগছে?
কেডা?
তুই।
হুম, কেডা কইছো তোর পাশে লাগছি?
হ্যাঁ তুকু আমার বেডির বাসে।
এমনি লাগছি।
তো ঠিক আছে বন্ধুরা, যারা যারা শেয়ার করছেন না শেয়ার মেয়ার করে দেন। তো সমাপ্ত করতেছি, কমেন্ট আজকে ফরওয়ার্ড হয়েছি না, আবার রাত করে আমু, রাত করে আমু, রাত করে সবের কমেন্ট ফরমু আবার আমু।
আজকার গুরুত্বপূর্ণ লাইফটা এখন তুই।
হ্যাঁ, এই যে লাভ you ভাই, ওয়ালাইকুম আসসালাম। আহ, এই গান গাইবো আবার রাত করে আমু, রাতে গামু, আর ভিডিও রাত করে হবেন ফেস নাই। তো সমাপ্ত করতেছি, আসসালামু আলাইকুম।
হ্যাঁ।